মূলত আওয়ামী লীগ ও তাদের দূষর যে দলগুলো রয়েছে, যারা গত 16 বছরে Bangladesh এর ফেসিবাদ কায়েম করেছিল, তাদেরকে নিষিদ্ধের দাবিতে আমাদের এই ছাত্র জনতার অবস্থা।
আপনারা যদি বিপক্ষে থাকেন,
আমাদের অবস্থান কর্মসূচি অনেকভাবে সাজিয়েছিলাম। আমাদের আজকে ভিডিও প্রদর্শনী আজকে থেকে অফ হয়েছে।
আপনারা যদি ফেসিবাদের বিলোপ চান তাইলে দিবেন, আর যদি ফেসিবাদের পক্ষে থাকেন তাইলে দিবেন না।
আমাদের শুরু থেকেই জুলাই গণহত্যা যে ভিডিও ছিল সেগুলো প্রদর্শন করেছি। আর দশম নম্বর দিনে ফেসিবাদী আওয়ামী লীগ ও তাদের দূষর যেসব দলগুলো ছিল সেই সব তাদের মন্ত্রী, উপদেষ্টা, এমপিদের
আমি ইংলিশ মিডিয়াম, বাংলা লিখতে পারি না।
লেখেন, সমস্যা নেই, দেবেন।
তালিকা ওদিকে আমরা সাটিয়ে দিয়েছি।
এই ফলো করেন, ঘরগুলো লেখা আছে।
পরবর্তীতে 11তম দিন থেকে আমাদের গণস্বাক্ষর সংগ্রহ চলছে, আজকেও আমাদের চলছে।
পার্মানেন্ট অ্যাড্রেস নাকি প্রেজেন্ট অ্যাড্রেস? পার্মানেন্ট অ্যাড্রেস নাকি প্রেজেন্ট অ্যাড্রেস?
যতদিন আমাদের অবস্থান কর্মসূচি থাকবে ততদিন পর্যন্ত আমাদের লাগাতার গণস্বাক্ষর সংগ্রহ চলবে।
আপনি যেইটা দেন সমস্যা নেই।
আমরা এটা গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমরা গতকালকে প্রধান উপদেষ্টার কার্যালয়, প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে আমাদের গণপদযাত্রা ছিল, সেটা শাহবাগ থানার ওখানে আটকে দেওয়া হয়েছিল। পরবর্তীতে আজকে আমাদের 11টায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের স্মারকলিপি মানে প্রধান কার্যালয় থেকে আমাদের সময় দেওয়া হয়েছিল। পরবর্তীতে আজকে আমাদের গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা আসেননি, আজকে অফিসই করেননি।
স্মারকলিপি
পরবর্তীতে আমরা তাদের একজন অফিসারকেই প্রধান উপদেষ্টার এপিএসেরই লোক উপসচিবকে আমরা আমাদের স্মারকলিপি দিয়ে এসেছি এবং ওনাকে 72 ঘন্টা টাইম দিয়েছি যাতে
দেওয়া যাবে একসাথে?
যে
প্রধান উপদেষ্টা বরাবর আমাদের সাক্ষাতের যে বিষয়টা ছিল সেটা ব্যবস্থা করা হয়।
না, এটা দেওয়া
আমাদের এই কর্মসূচি লাগাতার অবস্থান হিসেবে থাকবে যতদিন না আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়।
না, এটা আমরা স্মারকলিপি দিছি প্রধান উপদেষ্টার কার্যালয়ে, স্মারকলিপি।
আর আমরা এই ব্যাপারে সরকার থেকে যতদিন না আশ্বাস না পাচ্ছি ততদিন পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে।
হ্যাঁ।